সাতাশ তারিখে নবান্ন অভিযানে আড়ালে মুখ্যমন্ত্রীকে খুনের হুমকি দিয়ে বসলেন ছাত্র সমাজ নামে বিজেপির যে নবান্ন অভিযান সেই নবান্ন অভিযানের মুখ্য আহ্বায়ক সরাসরি মুখ্যমন্ত্রীকে খুনের হুমকি গুলি করা হুমকি দিলেন দেখুন কল রেকর্ডটি এই মুহূর্তে পালাতক ছবি দিয়ে দিচ্ছি আপনারা যেখানে পাবেন সরাসরি থানায় খবর দিন ভিডিওটি ব্যাপক শেয়ার করুন যাতে একে চিনতে পারে হ্যালো হ্যালো ছাত্র সমাজের পক্ষ থেকে দীপেন্দু কথা বলছো আমি সোনা যাই বলছি বলবো আচ্ছা নমস্কার আমি সন্দীপ চৌধুরী কথা বলছিলাম এগোচ্ছে বাংলা নিউজ পোর্টালের পক্ষ থেকে বলো হ্যাঁ বলছি যে তুমি একটা সাক্ষাৎকারে বলেছো যে মাথা গরম হয়ে গেলে নাকি তুমি মুখ্যমন্ত্রীর উপর গুলি চালাবে এটা কি সত্যি মানে তুমি কি এটা মন থেকে বলেছো হ্যাঁ আমি বলেছি তো মানে তুমি স্বীকার করছো যে তুমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাথা গরম হয়ে গেলে গুলি চালনা করবে তাই তো একদম গুলি চালনা করবে তাই তো একদম আচ্ছা তোমাদের এই ছাত্র সমাজের পক্ষ থেকে আর কে কে এই চিন্তা ভাবনা রেখেছে যে মাননীয় মুখ্যমন্ত্রীর উপর গুলি চালনা হবে আপনাকে জবাব দেবো বল আমি না না একটু বলো না মানে আমরা আমিও তোমাদের এই সমাবেশে যোগদান করবো বলেই তোমাকে ফোনটা করেছি নাহলে এত রাত না না সেটা আপনার ব্যক্তিগত জানার বিষয় নয় আমাদের সময় আচ্ছা এই তোমাদের এই যে প্রোগ্রামটা ছাত্র সমাজের পক্ষ থেকে সাতাশ তারিখ যে নবান্ন অভিযান সেই নবান্ন অভিযান অরাজনৈতিক না এর পিছনে এবিভিপি আছে মানে যে শাখা সংগঠন ছাত্র সংগঠন সে তারা অত কিছু আমরা রাজনৈতিক অরাজনীতি দেখার দরকার নেই এইটুকু বলে হচ্ছে সিএম এর কন্ডাউন শুরু হয়ে গেছে

স্টুডিও আছে যাদবপুর ইউনিভার্সিটি থেকে আচ্ছা যাদবপুর ইউনিভার্সিটি থেকে তা তুমি কি মানে কোন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নাকি না আমি কোন রাজনৈতিক দল করি না আমি খবর দেখি না খবর পড়ি না খবর তৈরি করি তুমি খবর তৈরি করো আচ্ছা আচ্ছা তা মানে তুমি খবর তৈরি করো তুমি আহ নিজেকে কি মনে করছো মানে রবিন না তুমি মানে হিটলার না তুমি লেদিন না কার্ল মার্ক্স না মোহন ভাগবত না তুমি কি মনে করছো নিজেকে মানে এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার নিজের ফিলিংস টা কি হচ্ছে মানে তুমি নিজেকে স্বাধীনতা সংগ্রামী হিসেবে তুলে ধরতে চাও নাকি তোমার মনে হচ্ছে যে তুমি আহ বীর সাভারকারের মতো আহ একজন যোদ্ধা

তুমি অমতা বন্দ্যোপাধ্যায়কে ওই ওই পদ থেকে সরিয়ে আনা উচিত আচ্ছা আচ্ছা তুমি বলছো যে এই দশ লাখ টাকা অফার করাটা তোমাকে কোটা কোটা আমি বলে দিই সেকশন থ্রি ফিফটি সেভেন এ বাই সেকশন ফোর সিআরপিসি আহ সেই অনুযায়ী কোন ভিক্টিম যদি মানে কে

দেখে নেবেন যে সাত আট তারিখ যেন এর পরে যেন সিএম যেন এই পদে যেন না থাকে আমরা সেটাই আমরা চাই ব্যবস্থা তুমি তো প্রথমেই বললে যে তোমার হাতে আহ ওটাই তো বললাম একদম ওটাই তো বললাম আঠাশ তারিখ আর সিএম এ ওইখানে আর থাকবে না কোথায় থাকবে ওই যেখানে থাকে কোথায় থাকবে এই দুনিয়াতেই আর থাকবে না ও আচ্ছা আচ্ছা মানে তুমি এই দায়িত্বটা নিচ্ছ তাই তো একদম একদম আচ্ছা আচ্ছা তোমার সাথে আর কেউ কি আছে মানে একটা সিএম এর মতো পোস্ট সেখানে থেকে তাকে গুলি করে নামানো বা তাকে মানে যেরকম যা বলছো তোমরা আর কি তো তোমাদের সঙ্গে কি আর কেউ থাকবে মানে নাকি তুমি একাই নমানে যাবে কারণ ওখানে পুলিশ পিকেটিং থাকে চারিদিকে একশো চুয়াল্লিশ ধারা জারি থাকে ওখানটা একটা প্রোটেক্টেড এরিয়া এত পুলিশ এত মানে সব চারিদিকে ব্যারিকেড থাকবে সেই ব্যারিকেড ভেঙে নমানের চোদ্দতলায় পৌঁছে সিএম অব্দি পৌঁছে তার তার নিজস্ব সিকিউরিটি থাকে তার সিকিউরিটি ব্যারিকেড ভেঙে সে জায়গাটা তোমার পৌঁছতে পারবে তোমার মনে হয় আপনি ছাত্র লীগের পাওয়ারটা সম্পর্কে হয়তো আইডিয়া কিছু নেই বাংলাদেশের খবরটা একটু ভালো করে দেখবেন তোমরা কি বাংলাদেশের থেকে কোন রকম ভাবে সাহায্য করছো বা বাংলাদেশ দ্বারা কি তোমরা উদ্বুদ্ধ ছাত্র লীগ বললে ছাত্র লীগের পিছনে তো জামাতিরা ছিল বিএনপি ছিল যারা এখানে অনেক কিছুই আছে সেটা আমরা প্রকাশ্যে আনতে চাইছি আচ্ছা সাতাশ তারিখ সাতাশ তারিখ দেখতে পাবো তাই তো খুব ভালো তোমাদের আহ যাত্রা নবান্ন যাত্রা শুভ হোক নবান্ন অভিযান শুভ হোক আহ অনেক তোমাদের শুভেচ্ছা রইলো মানে আগামী দিনে তোমরা সাতাশ তারিখ কি করতে চলেছো আমরা খবর পাবো নিশ্চয়ই আবারও কথা হবে সাতাশ তারিখে ধন্যবাদ ভালো থেকো ভালো